অবাক লাগে শুনতে, জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জীবনে মসজিদে যায়নি। এতবার মসজিদ থেকে বলা হয়েছে হাইয়া আলাস সালাহ, মসজিদে এসো, জীবনেও আল্লাহর ঘরে দিনে পাঁচবার ডেকেছে, যায়নি। অথচ ওই লোকটা যখন মরেছে, ইমাম সাহেব তখন মাইকে চারবার করে বলছে 11টা 30-এ জানাজা। কেন তুমি বলতে গেলে? সারা জীবন আল্লাহর ঘর থেকে ওকে ডাকা হলো, গেল না, আর ও মারা গেল, ওর কথাটা মাইকে বলতে হবে? এ কি চকলেট বিক্রি করা আর আইসক্রিমওয়ালাদের মাইক নাকি মসজিদের মাইকটা? এ তোমার মতো একটা বদমাশ লোক মরে গেল, আগে ওর নামটা মাইকে বলতে হবে? 60 বছর যাবত তোমাকে মুয়াজ্জিন ডেকেছে, এক দুই বছর না, 60 বছর। একবারও তুমি মুয়াজ্জিনের ডাকে আল্লাহর ঘরে পৌঁছাওনি। আর এই লোকটা মারা গেছে, মুয়াজ্জিন মিষ্টি করে বলছে 11টা 10-এ মাটি হবে। ওর মাটি হবে তুমি কেন বলতে গেলে? 60 বছর মুয়াজ্জিন ডাকছে, ও যায় না। মারা গেল লোকটা, আর ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে জানাজার সামনে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই বলছে ওয়ালাইকুম। ইমাম সাহেব কাঁদছে আর কি, ও নিজের বাপ মরে গেলে কাঁদে না, ওর মা অসুস্থ কাঁদে না, অথচ এই গ্রামের সব থেকে ধনী লোক, তার বাপ মারা গেছে, ও খুব কাঁদছে। কাঁদছে কেন? যাতে ওর বেটাদের মনে দয়া হয়ে কিছু মাল কড়ি দেয়, মানে ঢং করে কাঁদছে। বলছে আমাদের সাইফুল চাচা মারা গেছে, খুব ভালো লোক ছিল, দোষের দোষ শুধু নামাজ পড়তে পারেনি, আপনারা আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন, আর ঋণ টিন কেউ করে থাকলে একটু মাফ করে দেবেন। রব্বানা আতেনা। সব ঢং, সব মিথ্যা কথা। ওর বাপের জন্য কাঁদে না, ও সাইফুলের বাপের জন্য কাঁদছে কেন? তার মানে বুঝে নিতে হবে পাক্কা ওর ঢঙের কান্না। কি বলছি বুঝতে পারছেন না? কেঁদে দিল খুব জুত করে। আর ফেরেশতারা তো বাঁশ রেডি করছে, তুই যত কাঁদবি বাঁশ তত চাঁচছি তেল দিয়ে। জীবনে কোনোদিন তুই মসজিদে আসুনি আর কেঁদে পার করে দিতে চাইছো, অত সহজ? আল্লাহর ভাষা শুনুন, আপনার ভিতরে যদি কলিজা থাকে, আপনার ভিতরে অন্তর বলে যদি কিছু থাকে, আপনার যদি মানুষত্ব বলে কিছু থাকে, তাহলে আপনি আল্লাহর ভাষা শুনুন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআনে, মা সালাকাকুম ফি সাকার। একজন জান্নাতি একজন জাহান্নামীকে জিজ্ঞেস করে বলবে, ভাই কি ব্যাপার, স্টেজে পাশাপাশি বসেছিলাম, আমি বক্তব্য দিচ্ছিলাম, তুমি হলুদ পাঞ্জাবি পরে বসেছিলে, তুমি ভাই জাহান্নামী, আমি কেন জান্নাতে? বোঝানোর জন্য বলছি। তখন ওই লোকটা বলবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাই জাহান্নামে এসেছি শুধু একটাই কারণ, আমি নামাজি ছিলাম না তাই।
তার মানে বোঝা গেল নামাজ না পড়লে স্থান কোথায়? জাহান্নাম। আলহামদুলিল্লাহ, এখানে যারা আছে, চকসুখদেবপুর না কি বলছে, এখানে সবাই নামাজি, প্যান্ডেলে যারা আছেন, তাই তো? কই কারা কারা পড়েন হাত তুলুন তো। পাঁচ ওয়াক্ত, জুম্মার দিনের লোক তুলবেন না। পাঁচ ওয়াক্ত কারা? তাহলে মানুষ জাহান্নামের পথে হাঁটছে। আল্লাহর কসম করে বলছি, আপনার উপর আমার কোনো রাগ নেই ভাই, আপনাকে তো আমি চিনি না। চিনি বলুন? চিনি না। আমার কষ্ট এই জায়গায় যে আপনি যখন ভুল পথে হাঁটছেন, আমাকে একটু রাস্তাটা দেখিয়ে দিতে হবে কি হবে না? হবে। আর আপনার বন্ধু হচ্ছে সেই যে আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার ভুলগুলোকে ধরিয়ে দেয়, সে হচ্ছে অরিজিনাল বন্ধু। আর আপনার শত্রু হচ্ছে সেই আপনি মারা যাবার পরে আপনার পিছনে বলবো, আব্দুল্লাহ ভাই মারা গেল, বেনামাজি লোক ছিল। অথচ জীবনে বেঁচে থাকা অবস্থা আমি বলিনি যে ভাই হাত দুটো ধরে বলছি তুমি আল্লাহর ঘরে এসো। বলতে পেরেছিলাম? বলতে পারিনি। 10টা লোক বলুন তো আজকে থেকে নামাজ ধরে যাব পাঁচ ওয়াক্ত। আপনি নামাজ পড়তেন তো? পড়তেন তো হাত তুলছেন কেন? আপনি পড়েন না এরকম 10টা লোক তুলুন তো দেখি। অত সহজ নয় গোলাম হোসেন, অত সহজ নয়। কই 10টা লোক বলুন তো দেখি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে যাবো ইনশাল্লাহ। আছেন কেউ? তুমি নামাজ পড়তে না? আজকে থেকে ধরবে? এই জলসার যা খরচা হয়েছে ভাববেন এটাই লাভ। যারাই জলসা দিয়েছেন, আর যারা জলসা কমিটি তারা সব নামাজি তো, এরা সব নামাজ পড়ে তো। এই গ্রামের ইমাম সাহেব কে আছেন ভাইজান? কই? আপনি তো ভালো বলতে, আপনি সব কমিটির লোক নামাজ পড়ে তো? কেউ কেউ পড়ে আর কেউ কেউ পড়ে না। হ্যাঁ, তাহলে আশ্চর্য ব্যাপার। একটা কথা আছে আমাদের দেশওয়ালি ভাষাতে, যার বিয়ে তার পাত্তা নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। হ্যাঁ, এই যে জলসাটা দিচ্ছে মানুষকে ভালো করার জন্য তো, হ্যাঁ, তো নিজেকে তো আগে ভালো হতে হবে। হ্যাঁ, ঘটনা কেমন জানেন তো? কিছুদিন আগে দেখছি মালদার এই সাইডে শাহরুখ খান দেখছি একটা রড নিয়ে এইরকম করে দোমড়াচ্ছে, দোমড়াতে পারছে না, আর পাশে লিখছে 100% মজবুতি, जो खरीदेगा वही चिनेगा, যে কিনবে ও মালই চিনবে, তাছাড়া আর কেউ চিনবে না। খুব অ্যাডভার্টাইজ দিচ্ছে আর বলছে 100% শিওর, টাটা স্টিল, শ্যাম স্টিল, অমুক তমুক হাবি যাবি। অ্যাডভার্টাইজ দিচ্ছে কে? শাহরুখ খান। অথচ শাহরুখ খানকে যদি বলা হয় যে মশলা দিয়ে কোনোদিন রড গেঁথে দেখেছো? জানি না, রড চেনি না। চেনে? কোনোদিন দুমড়ে দেখেছে? দেখেনি। কিন্তু অ্যাডভার্টাইজ দিচ্ছে কিছু মালের জন্যে। আজকে গোটা সমাজ অধঃপতনে। বক্তা মাল কামাতে এসেছে, ভালো করে বুঝবেন। সভাপতি ও একটা উদ্দেশ্য নিয়ে এসেছে। এই জলসা যারা দিচ্ছে এরা ভাবছে কিছু টাকা পয়সা উঠবে, মসজিদ চালাবো। ভালো করে বুঝবেন, সবাই ধান্দায় ঘুরছে। মানে সবাই আমরা দিচ্ছি ধর্মেরই অ্যাডভার্টাইজ, কিন্তু আদৌ আমরা কেউ জানি না এই ব্যাপারটা।
শুধু অ্যাডভার্টাইজই দেওয়া হচ্ছে। ওই জন্য কাজী নজরুল একটা কথা বলেছে, মন্দির মসজিদে বড় পীর সেজে মৌলবি আর পুরোহিত, কথায় কথায় ধর্মের বাণী, কর্মেতে বিপরীত। সবাই আমরা, সমাজ কি করে পরিবর্তন হবে? সবাই তো ভুল পথে আছে, বক্তা উল্টো পথে, কমিটি উল্টো পথে, শ্রোতা উল্টো পথে, তাই না? চলুন ভাই, আজকে আমিও সংশোধন হই, আপনিও হন, কমিটিও হোক, সবাই আমরা সংশোধন হই ইনশাল্লাহ। এই কমিটির কারা আছে কই দুই চারজন বলো যে আজকে থেকে নামাজ ধরবো। আপনি ধরে যাবেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মসজিদের সম্পাদক আমার খুব ভালো মানুষ, ভালো সম্পর্ক হয়েছে। কি নাম ওর? জয়নাল ভাই। ও আছে এখানে? ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো? ওই জয়নাল ভাইকে দেখি, আপনাকে সবাই দেখবে। এই যে ও মসজিদের সভাপতি। তা মসজিদের সভাপতি যদি নামাজ না পড়ে মুসল্লি হয়? বিচার আপনারা করুন। জয়নাল ভাই ভাবছেন হয়তো আমার অপমান করছে, আল্লাহর কসম, আপনার সঙ্গে ভালো সম্পর্ক, ভালোবাসা দিয়ে বলছি, আপনি রাগ করবেন না, আপনাকে খুব ভালোবাসি আমি, ওই জন্য আপনাকে বলছি ইনশাল্লাহ নামাজ ধরে যান আজকে থেকে। হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওর একটা ছেলে ভালো পড়াশুনো করছে, আল্লাহ তাকে বড় জায়গায় পৌঁছাক, বলুন আমিন। তাহলে দুজন নামাজি হয়ে গেল, তিনজন, পিছনে একজন, এখানে তিনজন হলো। তা আর হবে না? আরে পাগল লোক টাকা কালেকশন করে, আমি তো তোমার জান্নাত পৌঁছে দিচ্ছি, আমি তো টাকা কালেকশন করছি না, করছি না। চলুন, নামাজ পড়বেন না পড়বেন আপনার বিষয়, আমার দায়িত্ব আমি বলে দিলাম, এটা আমি বলে দিলাম। চলুন, আপনাকে এবার দুটো জিনিস আমি দেখাতে চাচ্ছিলাম, ওই কথা বলতে বলতে, সেটা হচ্ছে জাহান্নামের আযাবের কোয়ালিটি কেমন। সব থেকে লো কোয়ালিটির আযাবের নাম কি? জুতো পায়ে পরিয়ে দেওয়া হবে, তার তাপে মগজ ফুটবে টকবক করে। আর জান্নাতের যে যেমন আমল সে তেমন, তাই তো? এবার আপনাকে সহজ করে বোঝাই। আচ্ছা, পৃথিবীতে জান্নাতের কোয়ালিটি কেমন, এটা মেনটেন্স কেমন করে করা হয়, বা আল্লাহ কি পজিশনে ফয়সালা করবেন, এটা বুঝবেন কেমন করে? আপনাকে একটা জিনিস ছোট্ট করে দিয়ে বোঝাই। আপনি মালদা থেকে দিল্লি যাবেন, তা ট্রেনের টিকিট কেটেছেন, তা ট্রেনে দেখবেন তিনটে কোয়ালিটির টিকিট পাওয়া যায়। এক, চালু টিকিট যেটা বলে জেনারেল কম্পার্টমেন্ট, 300 টাকা দাম, গুতোগুতি করে যেতে হয়, এর ঘাড়ের উপরে ওর মাথা, ওর মাথার উপরে ওর ঠ্যাং, কেউ বাথরুমে, কেউ সিটের তলায়, এই না, এই 300 টাকা দাম। আবার দেখবেন 600 টাকার একটা টিকিট পাওয়া যায়, যার নাম রিজার্ভেশন, কনফার্ম সিট, আপনি আরাম করে বসে ঘুমাতে ঘুমাতে যাবেন, শুয়েও যাবেন। আবার আপনি যদি 2000 টাকা দিয়ে টিকিট কাটেন, এসিতে করে যাবেন। একটাই ট্রেন, একই ড্রাইভার চালাবে, একই গতিতে চলবে, একই জায়গা থেকে ছাড়বে, একই টাইমে পৌঁছাবে, সবকিছুই এক, কিন্তু যেমন মাল তেমন আরামে যাবেন।
300 টাকা মাল দিয়েছেন, গুতোগুতি করে যাও। 600 টাকা একটু আরামে যাও। 2000 টাকার একদম এসিতে ভিআইপিতে শুয়ে শুয়ে যাও। তার মানে বোঝা গেল মাল যেমন আরাম তেমন, ঠিক তেমন এখানে আমল যেমন ওখানে আরাম তেমন। কি বলছি বুঝতে পারছেন না? আমল যেমন হবে ওখানে আরাম তেমন হবে। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা কথা বলছেন কোরআন মাজিদ থেকে আপনাকে বলি। আল্লাহ তাআলা বলছেন আযাবুন আজিম, অবশ্যই জাহান্নামীদের জন্য রয়েছে বড় আযাব। আজিম মানে বড়। আর একটা আল্লাহ তাআলা কথা বলছেন আযাবুন আলিম, নিশ্চয়ই জাহান্নামীদের জন্য রয়েছে শক্ত আযাব। আল্লাহ আবার বলছেন আযাবুম মুহিন, নিশ্চয়ই জাহান্নামীদের জন্য রয়েছে লজ্জাজনক আযাব। কটা আযাব হলো? কয় কোয়ালিটির? তিন কোয়ালিটির। এইটা আপনি কি করে ডিভাইডেড করবেন, কি করে পার্থক্য করবেন? এখানে পাপও আছে এরকম হাজার কোয়ালিটির। কিছু পাপ আছে দেখবেন মানুষ করলে খুব আনন্দ পায়, খুব শান্তি পায়। যদি বলছেন পাপ করলেও শান্তি তৃপ্তি পায়, হ্যাঁ পায়। আজ থেকে 30 বছর পিছনে যান, গাজোলে একটা সিনেমা হল ছিল, মাইক নিয়ে পাড়ায় পাড়ায় হাঁকতে আসতো, উত্তম কুমার সুচিত্রার দেখার মতো বাংলা ছায়াছবি, টিকিটের দাম 5 টাকা, গাড়িতেও টিকিট পাওয়া যাবে, কাউন্টারেও পাওয়া যাবে। আগে এরকম হতো না? হতো। সেই দিনই আপনার 13-14 বছরের শালি এসেছিল আপনার বাড়ি ঘুরতে। আপনার দুলাভাই হয়েছেন আপনি নতুন নতুন, শালিকে বলছেন যাবে টিকিট কাটবো, যাবে? হ্যাঁ চলো, আমি কোনোদিন দেখি নাই, চলো দেখে আসি। দুজনে সিনেমা হলের ভিতরে ঢুকে গেলেন। হলে পুরো অন্ধকার, 3 ঘন্টা সিনেমা। 16 বছরের শালি পাশে বসে আছে, গায়ে গা লাগাচ্ছেন, বারবার এরকম এরকম করছেন। আচ্ছা তখন আপনার কি মনে হবে বলুন তো? শালা সিনেমা 3 ঘন্টার কেন, 6 ঘন্টার কেন হলো না? এটা মনে হবে কি হবে না? কারেন্ট বসে আছে পাশে। আচ্ছা বলুন তো, আপনি মনের দিক দিয়ে তৃপ্তি পাচ্ছেন কি পাচ্ছেন না? কথা বলুন। অবশ্যই পাচ্ছেন তৃপ্তি। সিনেমা তো আপনি দেখছেন, আপনি সিনেমা করছেন। হ্যাঁ? আচ্ছা বলুন তো, আপনি তৃপ্তি পেলেন, এটা নেকি হলো না গোনা হলো? গোনা হলো। তার মানে কিছু পাপ আছে যে পাপগুলো করলে মানুষ তৃপ্তি পায়, তারপরেও সেটা মারাত্মক বড় পাপ। নাম্বার 2, আর কিছু পাপ আছে যেগুলো করলে পরিশ্রম করা লাগে। যদি বলছেন কেমন করে মরিছে, পরিশ্রম পাপ কোথায়? হ্যাঁ, কাল ঘাম ছুটে যাবে। পাশের গ্রামে একটা লোকের বাড়ি থেকে রাতে 2 বস্তা ধান চুরি করেছেন, তা সাইকেলে একটা মাঝখানে ঢুকিয়েছেন, একটা পিছনে কেরিয়ারে দিয়েছেন। তা ঠেলে ঠেলে আস্তে আস্তে সারা মাঝখানে রাস্তাতে এসে সামনের চাকাটা ফাটাম করে পাংচার। এমন অবস্থা, 2 বস্তা ধান পাংচারওয়ালা সাইকেল নিয়ে আপনি আসতে পারবেন? পারবেন বলুন? পারবেন না। এমন অবস্থা, না সাইকেল ফেলে দিয়ে পালাতে পারছেন, আর না ধান ফেলে দিয়ে পালাতে পারছেন। বাড়ি পর্যন্ত আসতে গেলে আপনার কল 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 করে ঘাম ছুটবে। বলুন তো নেকি হলো না গোনা হলো?
গোনা হলো? তাহলে কষ্ট হলো, গোনাও হলো। আর একটা পাপের কোয়ালিটি বলি আপনাকে। অ্যাক্সিডেন্টে একটা লোক মারা গেছে হাই রোডে। ছেলেটা কেরালায় কাজ করতো, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, ইনকাম করতে শিখেছে, 1-2 বছর হয়েছে, বাড়ি বিশাল একটা করছে। তা নেমেছে হাই রোডে, ফাটাম করে একটা ট্র্যাক্টর এসে ওর বুকের উপর দিয়ে চালিয়ে দিল। লাশটাকে তুলে বাড়ি আনা হলো। তা পাড়ার মেয়ে ছেলে এসে বলছে, আল্লাহ তোরা চোখ নাই, যেই ছেলেটা ইনকাম করতে শিখলো তাকেই তুলে নিলি কেন, ওর কানা ভাইটাকে দেখতে পেলি না? মেয়ে ছেলেরা কাঁদতে কাঁদতে বলছে। আবার কাঁদতে কাঁদতে অনেক সময় মেয়ে ছেলেরা বলে পাড়ার, আল্লাহ তুই এত বড় নিষ্ঠুর, এই দুধের বাচ্চার মাটাকে তুলে নিলি, এবার বাচ্চাটার কি হবে, ওই বুড়িটাকে নিতে পারতিস। বলে কি বলে না? বলে। আচ্ছা, আপনি এটা কি জানেন যে এটা কত বড় পাপের কথা আপনি বললেন? এই যে তার কবে মৃত্যু, তা কাকে কে কখন আল্লাহ ডাকবে, এটা কে জানে? কে? আল্লাহ জানে। তুমি এ কথাটা বললে মানে মারাত্মক পাপ কাজ করে দিলে। তোমাকে এটা বলতে হতো যে আল্লাহ যেটা করে নিশ্চয়ই কোনো কল্যাণের জন্যই করে। বুবু, স্বামীটা মারা গেছে, তুমি ধৈর্য ধরো, আল্লাহ তোমার ধৈর্য দিক। বাপ, তোমার মেয়েটা মারা গেছে, তুমি একটু ধৈর্য ধরো বাপ, আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিয়েছে। এ কথাটা বললে ঠিক ছিল, তুমি কেন এসে এটা বলতে গেলে আল্লাহ ওকে কেন লিলি? এই কথা বলার কি অধিকার আছে বলুন তো? এটা কোনোদিন আমরা পাপ মনে করি? কোনোদিন পাপ মনে করি? কোনোদিন করি না। লোকালের মতো চলছে কথাগুলো। ওই জন্য আপনাকে আমি জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ জান্নাত, তার নাম ফেরদাউস। আল্লাহ কোরআন মাজিদে একটা সিরিয়াল দিয়েছে যে এই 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 কাজগুলো যারা করবে তারা ডাইরেক্ট ফেরদাউসে থাকবে। আল্লাহ বলে দিয়েছে। আমি ওটার কোরআন মাজিদ পড়বো আর বাংলাটা বলে দেবো। আর একটা জাহান্নামের কথা আমি আপনাদেরকে বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এই লোকের জন্য জাহান্নাম একদম অবধারিত বলে ঘোষণা করে দিয়েছেন। কোনটা আগে বলি, জান্নাত না জাহান্নাম? না, জাহান্নামটা আগে বলি। লাস্টের দিকে মন খারাপ করে ঘরে গেলে অসুবিধা আছে। ফেরদাউসেরটা লাস্টে বলে দেবো যদি সময় থাকে। প্রথম জাহান্নামেরটা বলি, কারা কারা জাহান্নামে যাচ্ছে খুব মন দিয়ে শুনে রেখে দেন ভাই। আপনি যদি এই দলে চলে যান, আজকে থেকে বার হয়ে চলে আসুন, ইনশাল্লাহ বার হয়ে যাব, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবী আপনি কি তাদেরকে দেখেছেন যারা কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করে? কিয়ামত হবে এটা আমরা বিশ্বাস করি কি করি না? করি। আল্লাহু আকবার। আপনি শুধু শুনতে থাকুন কিয়ামতের মাঠটা কত কঠিন হবে। আপনারা জানেন যে কিছুদিন আগে সিরিয়া তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছে। বিজ্ঞানীরা বলছে যে মাটি থেকে 8 কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি।
এই মাটি থেকে 8 কিলোমিটার নিচে ভূমিকম্পটা মূল হয়েছে। তার ফলশ্রুতিতে উপরের বিল্ডিংগুলো ঝরঝর ঝরঝর করে ঝরে গেল। কত নিরীহ মানুষ মারা গেল। আল্লাহু আকবার। হয়েছে কতক্ষণ? 40 সেকেন্ড। 40 সেকেন্ড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে বলছেন, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা। অবশ্যই কিয়ামতের দিনের যে ভূমিকম্প, মাটির তলা থেকে সম্পদ বার করে দেওয়া হবে। তুরস্কে যেটা হয়েছে, এইভাবে কেঁপেছে পৃথিবীটা। আর কিয়ামতের দিনে ভূমিকম্প হবে, ঢালাই মেশিন বুঝেন তো আপনারা, ঘর বাড়ি ঢালাই করে, মাল কেমন করে মাখায়, ঠিক তেমন করে মাখানোর মতো কিয়ামতের মাঠ হবে। চলুন কিয়ামতের মাঠটার দৃশ্যটা আপনাকে ঘুরিয়ে আনি। অনেক বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মাঠটা থেকে একবার ঘুরে আসা যাক, কিয়ামতের মাঠ কেমন। এই দেখুন, আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাজাউ কুল্লু জাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। একজন মহিলা আর একজন পুরুষ। একজন পুরুষ সব থেকে বেশি ক্ষমতাবান যদি হয়, সে তার শরীরের কষ্ট সহ্য করতে পারে 46 ডিগ্রি সেলসিয়াস, এর থেকে বেশি কষ্ট সহ্য করতে পারে না। কোন পুরুষের পক্ষে সম্ভব নয়। সারা পৃথিবীতে যত প্রাণী আছে, কোন প্রাণী 46 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বা ডিগ্রি সেলসিয়াস ক্ষমতা সহ্য করতে পারে, তার মধ্যে তার নাম মানুষ। আর মানুষের মধ্যে দুটো লিঙ্গ, একটার নাম পুরুষ, একটার নাম নারী। কিন্তু নারী পুরুষের থেকেও 10 গুণ বেশি, অর্থাৎ 56 ডিগ্রি সেলসিয়াস সে তার শরীরে বেদনা কষ্ট সহ্য করতে পারে। পুরুষ পারে কতটা? ওর থেকে 10% কম ক্ষমতাবান। পুরুষের থেকে নারী কত পার্সেন্ট ক্ষমতাবান বেশি? 10%। তার প্রমাণ, মেয়েরা যখন বাচ্চা জন্ম দেয়, ওই দৃশ্যটা দেখলেই বোঝা যায়। আল্লাহু আকবার। একটা মেয়ের বাচ্চা জন্ম দেওয়া কত কঠিন। আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার বেটিকে, আপনি আপনার বৌমাকে, আপনি আপনি কোনো মেয়েকে জিজ্ঞাসা করে বলবেন, মা কত কষ্ট রে মা, বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাজাউ কুল্লু জাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। আল্লাহু আকবার। গর্ভবতী মায়েরা সেদিন দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা এমনিতে নিচের দিক দিয়ে হয়ে যাবে, বুঝতে পারবে না। এর নাম কিয়ামতের মাঠ। আল্লাহ বলছেন, পৃথিবীতে সব থেকে মায়েরা সন্তানদেরকে বেশি ভালোবাসে, কুকুরও তার বাচ্চাকে বেশি ভালোবাসে, হাতি ঘোড়া শৃগাল তার বাচ্চাকে ভালোবাসে, মানুষও তার বাচ্চাকে ভালোবাসে, বাসে না? আল্লাহ তাআলা বলছেন, মা তার বাচ্চাকে দুধ পান করাতে সেদিন ভুলে যাবে। পায়ের কাছে এসে বলবে, মা একটু দুধ দাও না। মা বাচ্চাকে ঠেলে সরিয়ে দেবে। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে, মানুষ সব মাতাল, টলমল টলমল করে ঘুরছে। আল্লাহ কুরআন মাজিদে বলছেন যে ওমা হুম বিসুকারা, আদেও তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমার কঠিন আযাবের ভয়ে তারা থরথর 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 করে মাতালের মতো করে কাঁপছে। এর নাম কিয়ামতের মাঠ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, কিয়ামতের মাঠ কেমন হবে তুমি জানো? নারী সেদিন উলঙ্গ অবস্থায় থাকবে, পুরুষ সেদিন খাতনাবিহীন, পুরুষ সেদিন উলঙ্গ অবস্থায় থাকবে, এক অপরের সামনাসামনি দাঁড়াবে। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী, পুরুষ কি নারীকে দেখবে না, নারী কি পুরুষকে দেখবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, দেখা তো অনেক দূরের ব্যাপার, দেখা তো অনেক দূরের কথা, একজন পুরুষ যে উলঙ্গ হয়ে আছে এটাই সে বুঝতে পারবে না, একটা নারী যে কিয়ামতের মাঠে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে এটাই সে বুঝতে পারবে না আয়েশা, আল্লাহর আযাবের ভয়ে। এর নাম কিয়ামতের মাঠ। আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দীন, নবী আপনি কি তাদেরকে দেখেছেন যারা কিয়ামতের প্রতিফল দিবসকে অস্বীকার করে? কে তারা? আল্লাহ তাআলা বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বার করে দেয়, এতিমের সঙ্গে যারা অসৎ ব্যবহার করে, এরা কখনোই কিয়ামতের দিবসকে বিশ্বাস করে না। এতিম কারা? এতিমকে আব্বা বেঁচে নেই, যৌবনে পদার্পণ করেনি, নারী পুরুষ যে কেউ হোক এ এতিম। মা মারা গেছে, ও এতিম নয়, আব্বা মারা গেলে এতিম। একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক এসে বলছেন, আল্লাহর নবী, আমার মন খুব শক্ত, কোনো মতেই মনে আমার রহম হয় না, দয়া হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার প্রতিবেশী কোনো বালকের, এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে দাও, আল্লাহ তোমার মন নরম করে দিবে। চলুন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আছেন, হঠাৎ করে দরজায় কে কে?
মা, আমি একজন ভিক্ষুক। কি জন্য এসেছ? না, আমি কিছু খাবার চাইতে এসেছি। আম্মা জান আয়েশা বলছেন, যে মহিলাটা আমাদের দরজায় এসেছে তার হাতে দুটি কন্যা বাচ্চা রয়েছে, কন্যা শিশু। আম্মা জান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে তেমন কিছু ছিল না, আমার বাড়িতে একটা খাজুর ছিল, খাজুরটা মহিলাটিকে দিলাম। মহিলাকে দেখলাম খাজুরটা দুটো অর্ধেক ভাগ করে দুটি বাচ্চা মেয়ের হাতে দিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি এলেন। বিশ্ব নবীকে আয়েশা ঘটনাটা বিস্তারিত করে বললেন, আল্লাহর নবী, একজন মহিলা এসেছিল দুটি বাচ্চা মেয়েকে নিয়ে ভিক চাইতে, আল্লাহ নবী তাদেরকে একটা খাজুর দিয়েছি। তা আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে মহিলাটিকে দেখলাম খাজুরটা না খেয়ে দুটি বাচ্চার মধ্যে ভাগ করে দিয়েছেন। বিশ্ব নবী বলছেন, আয়েশা শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, পৃথিবীতে যদি কোনো মেয়ের বাপ যদি তার মেয়েকে নিয়ে বিপদে যদি পড়ে যায়, বিবাহ দিতে, তাকে লালন পালন করতে, তাকে বিবাহ দিতে, তার ভরণ পোষণে, পাড়া প্রতিবেশীর টিটকারিতে, পাড়া প্রতিবেশীর গুঞ্জনে, যে কোনো রকম ভাবে কোনো মেয়ের বাপ যদি তার মেয়েকে নিয়ে বিপদে পড়ে যায়, আমি আর ওই কন্যার পিতা জান্নাতে এইভাবে থাকবো। এই কথা বলার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমা তর্জনী আঙুল, দুটো আঙুলকে এক জায়গা করে দিয়ে বলছেন, দেখো আয়েশা, এই দেখো আয়েশা, ঠিক এই রকম ভাবে আমি আর কন্যার পিতা জান্নাতের ভিতরে থাকবো। না সুবহানাল্লাহ, কালকে বলবেন যদি টাইম কম থাকে। আজকে এত বড় একটা কথা বলে দিলাম, আপনি একবারও স্বতঃস্ফূর্তভাবে বলতে পারলেন না সুবহানাল্লাহ। না, এখন আর বলতে হবে না, <laughs> অত বোকা লোক আমি নয়, আপনার সুবহানাল্লাহ আমার শুনতে হবে না। আপনি স্বতঃস্ফূর্তভাবে নিজে তো বলতে পারতেন। আল্লাহু আকবার। ওই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে আগেও বলেছি, টাকা পয়সা আপনি বেশি করে আপনার মেয়ের পিছনে খরচা করুন। বাজার থেকে আপেল আঙ্গুর বেদানা যেটাই কিনে আনবেন, প্রথমে বাড়িতে মেয়ের হাতে দেবেন। আর একটা জিনিস করবেন, মাঝে সাঝে আপনার বাড়িতে যে মেয়ে আছে কপালে চুম্বন দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতেমার কপালে চুম্মা দিতেন, আপনি দেবেন। আপনার থেকে ভাগ্যবান পুরুষ আর এই গ্রামে কেউ আছে? এই এলাকায় কেউ আছে? আরে পাগল, বেটা হয়নি বলে মন খারাপের কিছু নেই। আল্লাহর নবী বলছে, আমি আর বেটির বাপ জান্নাতে একেবারে কাছাকাছি, এই রকম কাছাকাছি থাকবো। আপনার মতো ভাগ্যবান পুরুষ আর পৃথিবীতে কেউ আছে যে আপনি নবীর সাথে জান্নাতে থাকবেন? আপনার থেকে ভাগ্যবান আর কেউ আছে? নাই। কেন মেয়েদের অবহেলা করেন? কেন? বেশি বেশি করে আপনার মেয়ের পিছনে পয়সা খরচা করবেন।
কপালে চুম্মা দিবেন, বাজার থেকে আপেল আঙ্গুর বেদানা ক্যাডবেরি যা আনবেন প্রথমে বাড়িতে এনে আপনার মেয়েকে দিবেন, মা, মা ফাহিমা, মা আয়েশা, এ নাও মা বাজারটা রাখো তো। ওর হাতে আগে দিবেন, ও তো আপনার জান্নাতে যাবার একটা মাধ্যম, আপনি কেন ওকে অবহেলা করেন? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, শোনো, আমি আর এতিমের দেখাশুনোকারী, আমি আর এতিমের দেখাশুনোকারী, যার আব্বা নেই এই ছেলেটাকে যদি কেউ দেখাশুনো করে, আমি আর ওই লোকটা জান্নাতে এইভাবে থাকবো। এই কথা বলার পর আল্লাহ নবী দুটো আঙুল হালকা এইরকম ফাঁক করে দিয়ে বলছেন, দেখো এতটা ডিফারেন্সে থাকবো, এতটা ডিফারেন্সে। ওই জন্য তো আপনাকে বারবার বলেছি, বারবার, যে আপনি যখন বাজারে ঘুরবেন, আপনার পোতাকে নিয়ে চকলেট কিনতে গেলেন, 5টা চকলেট কিনলেন, আপনি দেখতে পেলেন যে আপনাদের বাড়ির পাশে একটা এতিম বাচ্চা, আব্বা নেই, ও দোকানের সাইডে আপনার বলতে পারছে না, কিন্তু হাতের দিকে বারবার দেখছে, চকলেটটা ওরও খাওয়ার ইচ্ছা হচ্ছে, পয়সা নেই, আব্বা নেই। আপনাকে তো আমি বলেছি আগেও যে একটা চকলেট এতিম বাচ্চাটাকে দেন না। এই যে শহীদপুর মাদ্রাসা আছে, এখানে তো অনেক এতিম বাচ্চারা পড়ে। কেন আপনি টাকা পয়সা তো আপনার ছেলে মেয়ে প্রতিদিন ভাত যা নষ্ট করে, আপনার স্ত্রী দেখবেন কুকুরকে বিড়ালকে দেয়, দেয় না? আমি বলছি আপনার স্ত্রী যে ভাতগুলো নষ্ট করে, ওই সমপরিমাণ অর্থটা আপনি শহীদপুর মাদ্রাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসুন না, এতিম বাচ্চারা খাক। কোনোদিন শিক্ষকেরা এসে বলেছে যে মাদ্রাসায় প্রতিদিন বিরিয়ানি করে পাঠাও? কেউ বলে? কেউ বলে না। আপনার জমিতে ভালো ফসল হয়েছে, কেন কেন 2 কেজি ফসল মাদ্রাসায় বহে দিয়ে আসা যায় না যে এতিম বাচ্চারা খাবে? আরে পাগল, পৌঁছানোর আগে আল্লাহর দরবারে পৌঁছে যাবে, আল্লাহর দরবারে পৌঁছে যাবে। কোথায় আপনি জান্নাত খুঁজছেন? আপনি ভাবছেন মনে হয় শুধু হজ করতে গেলেই মনে হয় জান্নাত, নাকি মক্কাতে জান্নাত পড়ে আছে? হ্যাঁ, ও ভেবেছে মনে হয় জান্নাত আর কোথাও নেই। টাকা পয়সা জোগাড় করি, নিয়ে দাড়ি ফাড়ি রেখে বুড়ো বয়সে একবার পশ্চিম দিক থেকে ঘুরে আসবো। অত সহজ নয় গোলাম হোসেন, অত সহজ নয়। যদি আপনি মনে করেন নামাজ, রোজা, হজ, যাকাত, এই 5টা জিনিসের আর কলেমা, এই 5টা জিনিসের মধ্যে জান্নাত রয়েছে, আপনার ভুল ডিসিশন হচ্ছে, ভুল। আপনি আমাকে শুনুন, ভারতবর্ষের সব থেকে নাম করা ক্রিকেট প্লেয়ার আছে, তার নাম কি? সচিন তেন্ডুলকর। অনেক খেলেছেন ক্রিকেট জগতে, খেলেননি? একটা ম্যাচ আপনি দেখান তো দেখি, যে ম্যাচটা শুধু 6 মেরে সেঞ্চুরি করেছে।
দেখাতে পারবেন সারা পৃথিবীর ক্রিকেটের ইতিহাসে? না। সচিনের মতো একটা নাম করা প্লেয়ার, কলকাতার দাদা সৌরভ, তার মতো একজন খেলোয়াড়, তাকে অনেক সময় সেঞ্চুরি করতে হয়েছে ছুটে রান নিয়ে, টার্গেট পূরণ করতে হয়েছে। তার মানে বোঝা গেল শুধু বড় রান নিয়ে সফলতা আসে না, আসে মাঝে সাঝে ছোটখাটো রানগুলোও নিতে হয়, তবে 100 পূরণের টার্গেটে পৌঁছানো যায়। আপনাকে বলছি, হজ, জাকাত, নামাজ, রোজা এর ভিতরে জান্নাতের টার্গেট করবেন না, আরো অনেক জিনিস রয়েছে তার ভিতরেও জান্নাত আছে। আশ্চর্য ব্যাপার, শুধু জান্নাত খোঁজার জন্য চলে যাচ্ছে বারবার ওমরা করতে। মা বেঁচে আছে, মা চার ভাই পালি সিস্টেমে ভাত খায়, এর বাড়ি 15 দিন, ওর বাড়ি 15 দিন, আর এ দেখছি শুধু ওমরায় যাচ্ছে। বোকা কোথাকারে, তোমার এতবার ওমরার কি প্রয়োজন? তুমি তোমার মায়ের সেবা করো, জান্নাত চলে যাবে। মায়ের সেবা করো। তোমার মা মসজিদের ইমামের মতো পালি সিস্টেমে ভাত খায়, আর ও শুধু প্লেন চাপতে যাচ্ছে। অত ঢং কিসের? তোমার মা পায়খানা করেছে, কাপড় পরিষ্কার করো। তোমার মা পেচ্ছাপ করেছে, কাপড় পরিষ্কার করো। আমি জানি তোমার বৌমা তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে না, তুমি ঠিক টাইমে ভাত খুলে তোমার মায়ের কাছে দাও, এইখানেই জান্নাত পড়ে রয়েছে। আর এ ভেবেছে আমার টাকা হয়েছে, টাকা দিয়ে মনে হয় জান্নাত চলে। গোলাম হোসেন অত সহজ না। তাহলে তোমার বহু আগে অনেক লোক জান্নাতে ঢুকে থাকতো।